নমস্কার সবাইকে, টেক স্টাডিজের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বেসিক কম্পিউটার কোর্সের এর আগের ভিডিওতে আমি তোমাদের WordPad সম্বন্ধে সাধারণ কিছু ধারণা দিয়েছিলাম। এই ভিডিওতে আমরা WordPad এর বাকি অংশটুকু শিখে নেব। তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা প্রথমে শুরু করা যাক। আগের ভিডিওতে আমি তোমাদের এই টুলগুলোর কাজ শিখিয়েছিলাম। আজকের ভিডিওতে প্রথমেই আমরা শুরু করব পিকচার টুল দিয়ে। পিকচার টুলের কি কাজ? যদি আমাদের এই WordPad ডকুমেন্টে কোনো পিকচার ইনসার্ট করতে হয় তাহলে আমাদের এই পিকচার টুল আমরা ইউজ করি। যদি আমি এখানে ক্লিক করি, এখানে আমাদের ডেস্কটপের ওপরে যেমন একটা এই পিকচার আছে, এই পিকচারটাকে আমি সিলেক্ট করে ওপেন করলে এটা কিন্তু WordPad ডকুমেন্টের মধ্যে চলে এলো। এটা অনেক বড় আছে, যদি আমি এর ওপরে ক্লিক করি, এই সাইডেই দেখো অনেকগুলো ডট দেখতে পাচ্ছি। এগুলো ধরে আমরা যদি ড্র্যাগ করি তাহলে কিন্তু এটাকে আমরা ছোট বড় করতে পারবো। এবার যদি এটাকে আমরা স্ট্রেচ করতে চাই সাইডে, ভার্টিক্যালিও যদি আমরা করতে চাই বড় ছোট, সেটা আমরা করতে পারি। এইভাবে কিন্তু যে কোনো পিকচার আমরা WordPad ডকুমেন্টে ইনসার্ট করতে পারি এই পিকচার টুল দিয়ে। এরপরে কি আছে? Pen drawing. Pen drawing টুলের কাজ কি? যদি আমাদের পেন্টের কোনো রকম শেপ বা কোনো ড্রয়িং দরকার লাগে এর মধ্যে ইনসার্ট করতে, তখন কিন্তু আমরা এই পেন ড্রয়িংটা ইউজ করি। তো আমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোনো রকম শেপ নেই। তো আমি পেন ড্রয়িংয়ে ক্লিক করি। এরপরে যদি আমি এখান থেকে যে কোনো শেপ যদি সিলেক্ট করি, যেমন আমি স্টার শেপটা সিলেক্ট করলাম, এটাকে আমি ড্র্যাগ করে এখানে একটা স্টার তৈরি করে নিলাম। এবার যদি আমি ক্লোজ করে দিই, দেখো এই স্টার শেপটা কিন্তু অ্যাজ এ পিকচার WordPad এর মধ্যে চলে এসছে। এইভাবে আমরা পেইন্টের যে কোনো ডকুমেন্ট আমরা WordPad এর মধ্যে নিয়ে আসতে পারি, যে কোনো শেপ, যে কোনো ড্রয়িং আমরা WordPad এর মধ্যে অ্যাজ এ পিকচার নিয়ে আসতে পারি। এরপরে আছে date and time. Date and time কি? আজকের যে ডেট আছে, আমাদের এই সিস্টেমের যে ডেট আছে, যেমন 10টা 18 11/5/2025, এই ডেট টাইমটা যদি আমরা এই ডেট অ্যান্ড টাইমে ক্লিক করি, এখানে কিন্তু নানান ফরম্যাটে চলে এসছে ডেট আর টাইম। এই যেমন সানডে 11 মে 2025, এখানে ডেট আর টাইম, এখানে যেমন টাইম। এখানে যদি আমরা যে কোনো একটা ফরম্যাট সিলেক্ট করে আমাদের নিজেদের পছন্দ মতো আমরা যদি ওকে করি, এই কিন্তু টাইমটা, এই ডেটটা চলে এসছে। এরপর আমরা এন্টার করলাম, করে যদি আমরা আবার টাইমটা দরকার লাগে আমাদের, আমরা এখান থেকে টাইমের শেপ যে কোনো একটা চুজ করলাম, এখানে কিন্তু টাইমটাও চলে এসছে। তো এইভাবে আমরা ডেট আর টাইমটা ইনসার্ট করতে পারি এই ডেট অ্যান্ড টাইম দিয়ে। এরপরে আমরা শিখব, এরপরে আছে ইনসার্ট অবজেক্ট। এটা আমরা WordPad এ শিখছি না, এটা আমরা মাইক্রোসফট ওয়ার্ডে অনেক ডিটেলসে শিখবো, তাই এখানে স্কিপ করে গেলাম।
এখানে ফাইন্ড আছে, রিপ্লেস আছে, সিলেক্ট অল আছে। প্রথমেই আমি একটা কিছু এটাকে ডিলিট করে দিই, আগের যেগুলো করেছি এগুলো ডিলিট করে দিই। কন্ট্রোল এ সিলেক্ট করলাম, কিবোর্ড থেকে সমস্ত কিছু কিন্তু সিলেক্ট হয়ে গেল। বা এখান থেকে আমি যদি সিলেক্ট অল ক্লিক করি, এখানে যা আছে পুরো পেজের মধ্যে সবগুলো কিন্তু একসাথে সিলেক্ট হয়ে যাবে। এটা হলো সিলেক্ট অল টুলের কাজ। এখান থেকে আমি যদি ব্যাক স্পেস কিবোর্ড দিয়ে দিই তাহলে পুরো জিনিসটা কিন্তু মুছে গেল। এবারে আমি ফাইন্ড আর রিপ্লেসটা শিখব। এর জন্য প্রথমে আমাদের একটা ডকুমেন্টের দরকার হবে। আমার এখানে একটা গল্পের বই আছে, আমি এখান থেকে যে কোনো একটা পেজ, পেজের কিছু লেখা আমি কপি করে নিচ্ছি। এখানে যেমন আমি এটা কপি করে নিয়ে আমি এখানে পেস্ট করে দেব। তো আমরা ওখান থেকে ডকুমেন্টটাকে কপি করে এখানে পেস্ট করে নিলাম। এবারে আমরা ফাইন্ড টুলের কাজ কি সেটা দেখব। ফাইন্ড টুলের কাজ হচ্ছে আমাদের যে কোনো ওয়ার্ড এই লেখার মধ্যে থেকে যে কোনো ওয়ার্ডকে আমরা সার্চ করে বের করতে পারি। যেমন আমি এখানে যদি লিখি, এখানে দেখতে পাচ্ছি মুম্বাই লেখা আছে, আমি যদি মুম্বাই লিখি আর তারপরে ফাইন্ড নেক্সট করি, তাহলে এই পেজের মধ্যে যেখানে যেখানে মুম্বাই লেখা আছে, এই ডকুমেন্টের মধ্যে যেখানে যেখানে মুম্বাই লেখা আছে সবগুলো কিন্তু আমি একে একে দেখতে পাবো। এই নেক্সট করলাম, এই নেক্সট করলাম, তিন জায়গায় টোটালি মুম্বাই লেখা আছে। এবারে আমরা তাহলে খুঁজে পেলাম। এবার এটাকে যদি আমরা রিপ্লেসের কাজ কি, এখানে যদি আমি মুম্বাইটাকে রিপ্লেস করে দিল্লি করতে চাই, তাহলে এখানে মুম্বাই আছে, এটাকে আমি রিপ্লেস করে দিল্লি করতে চাই, তাহলে এখানে যে সিলেক্টেড মুম্বাইটা আছে, এখন যদি আমি রিপ্লেস করি তাহলে শুধুমাত্র এই মুম্বাইটাই কিন্তু দিল্লি হবে, বাকি এই মুম্বাইটা হবে না। বা আরও একটা দেখছিলাম এখানে কোথাও, সেটাও হবে, এই একটা মুম্বাই আছে, এটাও দিল্লি হবে না। আমি যদি রিপ্লেস অল করি তাহলে এই পেজের মধ্যে যেখানে যেখানে মুম্বাই লেখা আছে সব জায়গা থেকে কিন্তু চেঞ্জ হয়ে ওটা দিল্লি হয়ে গেল। এটা রিপ্লেসের কাজ আর ফাইন্ডের কাজ। এই টুলগুলো বোঝা গেল। সিলেক্ট অলের কাজ হচ্ছে এই পেজের মধ্যে যা আছে পুরো জিনিসটাকে অ্যাট এ টাইম সিলেক্ট করা, একসাথে সিলেক্ট করা, এটাকে সিলেক্ট অলের কাজ। আপাতত তো এই পর্যন্ত হয়ে গেল সব কিছু। এরপরে আমরা যদি ভিউয়ে যাই, ভিউয়ে বেশি কিছু নেই, যেমন জুম ইন জুম আউট আছে, জুম ইন জুম আউট আছে, রুলার আছে, এই যে বারটা আছে এটাকে আমরা রুলার বার বলি। স্ট্যাটাস বার আছে, এখানে যেমন এই যে স্ট্যাটাস বার, এই যে জিনিসটা আছে এটাকে আমরা স্ট্যাটাস বার বলি, এটাকে আমরা হাইড করতে পারি, আবার ভিজিবল করতে পারি, এটাকে অন অফ করতে পারি আমরা, ঠিক আছে।
ওয়ার্ড র্যাপটাও আমরা পরে শিখব ওয়ার্ডে, কারণ মাইক্রোসফট ওয়ার্ডে জিনিসটা আরও ভালোভাবে শেখা যাবে। এখানে মেজারমেন্ট ইউনিটস আছে। এখানে যে রুলারটা আছে এর মেজারমেন্ট এখন আছে সেন্টিমিটারে। আমি যদি এটা ইঞ্চিতে করতে চাই তাহলে এই রুলারটা কিন্তু ইঞ্চিতে চলে আসবে। এটা এখান থেকে চেঞ্জ করা যায়। এই পর্যন্ত তো হয়ে গেল। এরপরে যেমন আছে ফাইলে যেমন আছে নতুন ডকুমেন্ট ক্রিয়েট করা, কোনো ডকুমেন্ট ওপেন করা, সেভ, সেভ অ্যাজ, প্রিন্ট করা, কোনো কিছু প্রিন্ট করা যাবে এখান দিয়ে। হ্যাঁ, page set up, page set up এখানে পেজের সাইজ যেমন লেটার আছে, আমরা এটা A4 select করে পেজ সাইজ সিলেক্ট করতে পারি। এইভাবে আমরা পুরো জিনিসটা করতে পারি। এর থেকে বেশি কিছু WordPad এ নেই। বাকিগুলো এবার আমরা মাইক্রোসফট ওয়ার্ডে গিয়ে শিখব। আশা করছি WordPad এর বাকি ব্যবহার যেটুকু ছিল সেটুকু তোমাদের আমি শেখাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, প্রিয়জনদেরকে শেয়ার করো। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো নতুন ভিডিও পাওয়ার জন্য।